মাগরিবের পর ছয় রাকাত নামাজ আদায় করা। এটাও তিরমিযী শরীফের বর্ণনা। قال رسول الله صلى الله تعالى عليه وسلم من صلى بعد المغرب ست ركعات من صلى بعد المغرب ست ركعات عدلن له بعبادة ثنتي عشرة سنة। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মাগরিবের পর ছয় রাকাত নামাজ আদায় করবে, লাম ইয়াতাকাল্লাম ফীমা বাইনাহুন্না বিসু, আর এই ছয় রাকাত নামাজের মাঝে কোনো ধরনের মন্দ কথাবার্তা বলবে না, আল্লাহ পাক এর বিনিময়ে অর্থাৎ এই ছয় রাকাতের বিনিময়ে তার আমল নামায় বারো বছরের সমপরিমাণ নেকি দান করবেন। সুবহানাল্লাহ, বারো বছর ইবাদতের সমপরিমাণ নেকি দান করবেন। সুবহানাল্লাহ। মাত্র ছয় রাকাত নামাজ আদায় করব, কোনো কঠিন আমল, একটু হিম্মত করলেই আল্লাহ পাক তৌফিক দান করবেন। আল্লাহ পাক নবীজির সুন্নত অনুসরণ করে আমাদের দুনিয়ার জিন্দিগিটাকে সাজানোর এবং আখিরাতের জিন্দিগিটাকে সাফল্যমণ্ডিত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।